এই জন্য পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली वला
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। পবিত্র উরুস মুবারক, হুজুর কেবলার আগমন, পীর হুজুর কেবলার আগমন। উরুস মাহফিল কমিটির পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আজকের মাহফিলের রৌনক, আজকের মাহফিলের সভাপতি, আমাদের মাথার তাজ, আমাদের মাথার মুকুট সৈয়দ মুফতি মোহাম্মদ আলী আশরাফি মাদ্দাজিলুল্লাহ আলিয়া হুজুরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। এবং সবাইকে আমি অনুরোধ করব এদিক সেদিক থেকে ঘোরাফেরা না করে মাহফিলের সামিয়ানার নিচে এসে বসার জন্য অনুরোধ করছি। সবাই এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলে এসে বসে আলোচনা শোনার জন্য হুজুরের পক্ষ থেকে অনুরোধ করছি। এই মুহূর্তে হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করবেন সিলেটবাসী।